আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আঙ্কেল? আচ্ছা, দেশি পেঁয়াজের দাম কত গেছে আজকে? পুরাতন পেঁয়াজ
আজকে পুরাতন পেঁয়াজ দেশি গেছে একশো দশ উপরে, আর নিচে আছে একশো দুই টাকা।
একশো কত গেছে উপরে?
দশ।
একশো দশ টাকা আজকে গেছে।
হ্যাঁ,
আপনারা মনে হয় মুড়ি কাটাটা কিনে বিক্রি করেন আঙ্কেল?
মানে আমরা আপাতত কিনা বিক্রি, আর কয়েকদিন পর আমাদের ঘরে আসবো।
আচ্ছা আচ্ছা, এটা কিনে বিক্রি করেন। এইটা আজকে কত করে আঙ্কেল?
এটা আশি টাকা।
এটা আশি টাকা।
হুম,
আচ্ছা, যারা সরাসরি আসে তারা একটু কমে বিক্রি করে,
যারা সরাসরি আসে তারা একটু কমে বিক্রি করে,
কমে বিক্রি করে। এটা আপনি বিক্রি করতেছেন এখন আশি টাকা।
হুম হুম
আচ্ছা আচ্ছা, আশি টাকা। এটা ঈশ্বরদীর মুড়ি কাটা পেঁয়াজ।
এটা ঈশ্বরদী মুরগি কেন মোটা, অনেক মোটা, হ্যাঁ অনেক মোটা, হ্যাঁ অনেক মোটা, হুম হ্যাঁ হ্যাঁ
এটা অনেক সাইজ কোয়ালিটি বড় সাইজের আঙ্কেল, তাই না? সাইজ অনেক বড়, এটা সবচেয়ে মোটাটা কিন্তু। আচ্ছা, এটা আজকে বিক্রি করবেন আশি টাকা। এখন অল্প আছে।
হুম অল্প শেষ নাই।
কত বস্তা কিনছিলেন?
এই আনছিলাম ওর পঁচিশ বস্তা
পঁচিশ বস্তা। আছে কত বস্তা?
আছে, এই চার বস্তায় আছে, আর নাই।
আর নাই, এটা শেষ হয়ে যাবে নামাজের পরে।
হ্যাঁ শেষ হয়ে যাবো, অনেক শেষ হয়ে যাবে, ঠিক নেই।
আচ্ছা আচ্ছা, আর আঙ্কেল চায়না রসুনের কি অবস্থা এখন?
সানসের তো বাড়তি আজকে বেচলাম একশো পাঁচচল্লিশ থেকে একশো পঞ্চাশ।
এইটা কত হবে? একশো পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ,
পঞ্চাশ শ্যামবাজার আরো আছে, হুয়াই যে একশো ষাট সত্তর ব্যস্ত আছে।
ষাট সত্তর বিক্রি করতেছেন ওইটা। আচ্ছা, আর দেশি রসুন কত করে এইগুলা?
দেশি রসুন ব্যস্ত আছে এলো পঞ্চাশ থেকে ষাট টাকা।
এইটা পঞ্চাশ থেকে ষাট টাকা এইগুলা।
তাই
আচ্ছা, আর এইটা কত আঙ্কেল পুরাতন পেঁয়াজ?
এটা বস্তা আছে একশো তিন চার চার।
একশো তিন চার টাকা, একশো তিন চার টাকা।
হুম হুম
আচ্ছা, আর এইগুলা কি একটু কম দামি?
এটি বেচা, এটি বেচা, এটা হয়, এটা এটা তিন পিস, লাল তিন পিস, এটা একটু দাম কম,
লাল তীর পেঁয়াজ এইটা কত করে বিক্রি করছেন?
এ নব্বই টাকা।
নব্বই টাকা। সবচেয়ে ভালো কোনটা?
ভালো হয়ে যাবে, সাইদুল মার্কেট ভালো মোটা, হুম একশো দশ টাকা।
সাইদুল মার্কাটা সবচেয়ে ভালো মোটা, এইটা কত করে আজকে? একশো দশ টাকা। লাভলু মার্কা আছে?
লাভ মার্কেট নাই।
লাভলু মার্কা নাই। এইটা হচ্ছে আজকে একশো দশ টাকা, গতকালকের চেয়ে প্রায় দশ বারো টাকা বেশি আজকে।
হুম আর শাহিদুল মার্কা, সেই ঐতিহাসিক শাহিদুল মার্কা, সব নাম করা, সব ভালো।
এইটা না আঙ্কেল? সাইদুল মার্কা, এটা তো অনেক ভালো হবে, কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি,
ওই ওর ওর মনও ভালো, ওর পেজ ভালো, উপরে নিচে একরকম, কোনো গুজামিল করে না। ওই কি আমি লাভ যাবো কিন্তু আমার পেজ নিয়ে যিনি কেউ আমার নামে গাইল না দেয়।
এই কথা বলে।
হ্যাঁ, ওই হলো সবচেয়ে ভালো পেজ বাছাই করা যায়।
আচ্ছা, সাইদুল মার্কা এবং লাভলু মার্কা মার্কেটে অনেক জনপ্রিয়।
মার্কেট ভালো হয়, মার্কেট ভালো, এই দুটা মার্কেট নাম করা।
হুম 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 অনেক ভালো চলতেছে।
হুম
আচ্ছা, তো আঙ্কেল এখন দেশি পেঁয়াজের দাম তো বাড়তেছে।
দাম তো বাড়ার কারণ হচ্ছে অল্প, আবার এলসি পেজ নেই তো, আবারও এমন আবার আবার এই মুড়িঘাট পেজ তো অ্যাভেলেবেল নাই, আর অ্যাভেলেবেল হয়ে যাবো সব সব বাংলাদেশ সব জেলা থেকে যখন আসা শুরু করবো তখন আবার একটু কম হলে কমলে কমতে পারে, কিন্তু এমন তো অনেক সীমিত, আর মা বেশি নাই, আলে পেজ তো বেশি নাই।
হুম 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 হাটের বাজারে আমদানি কমায়।
আমাদের কম হবো না, অন্তত শেষ পর্যায়ে না, অত একটু কম হবোই, আমাদের একটু কম হবো, এই লিগে তো দাম বেড়ে আছে।
হুম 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 এই জন্যই দাম বাড়তেছে।
হম
তো আঙ্কেল বিক্রি কেমন করলেন আজকে?
আচ্ছা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ আল্লাহর ভালো হয়েছে।
বিক্রি ভালো হয়েছে।
হুম হুম
আচ্ছা, তো মুড়ি কাটায় বস্তায় কত কেজি থাকে?
থাকে আটাত্তর থেকে আশি কেজি।
আটাত্তর থেকে আশি কেজি এইরকমের থাকে।
হুম
আচ্ছা, আর এইটা কোথার আঙ্কেল?
এটা ফরিদপুর একশো দশ টাকা।
এইটা হচ্ছে একশো দশ টাকা।
হ্যাঁ এটা মাহিমাকা,
এইটা আজকে একশো দশ টাকা। এইটা কোথার আঙ্কেল?
এটা ফরিদপুরেরই, ফরিদপুরের।
এইটা ফরিদপুরের। দাম আজকে দশ বারো টাকা বেশি, দশ বারো টাকা আজকে বেশি।
হ্যাঁ একটু বেশি।
এইটা এইটা কত করে আঙ্কেল?
এটা একশো দশ টাকা। এটা এটা
এইটা একশো দশ টাকা মোটা পেঁয়াজ।
হ্যাঁ, এটা একশো দশ, এইটা একশো দশ, আর এটা একশো পাঁচ।
এইটাও একশো দশ, এইটা একশো পাঁচ টাকা।
হুম
আচ্ছা, হাটের বাজারে এখন মানে আমদানি কম হইতেছে।
কম কম হ্যাঁ, আমরা আমদানি আস্তে কমে তো, স্টক সীমিত না, তখন তো কমে না, আবার সামনে বড় মুড়ি কাটে পেয়ে যাবো।
হুম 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 সামনে তো মুড়ি কাটা আসবে।
হ্যাঁ
তো আঙ্কেল এখন কৃষকের হাতে তো পেঁয়াজ একবারেই নাই বললে চলে,
না, এবার কিন্তু লাস্টে তো কৃষকরা বাম্পার হইলো, কিছু টাকা পেয়ে গেল আবার কৃষকরা।
তারাও এখন খুশি আছে।
হ্যাঁ খুশি, হেপি খুশি, এবার খুশি হইবি স্বাভাবিক। একজন কিছু লাভ হইলে তো মনে আশা পূরণ হলে তো খুশি হইবই, স্বাভাবিক।
হুম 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 তা তো অবশ্যই।
এর আগের বছর তো মনে করেন কি যে পেঁয়াজ যারা পরিকার পেঁয়াজ এরা তো লস খাইছিল। এই বছরের আবার ভালো টাকা কামাই, এই বছর তো খরচও কম।
হুম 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 হুম
এবার কিন্তু বীজ অনেক দাম কম আসছিল। এইবারকার এবারকার আমার মনে হয় এবারকার কৃষক হাসি ফুটবো, এবারকার কিছু টাকা পাইবো ভালোই। এবার টাকা এবার তো খরচ কম লাগছে, এবারকার তো মানে বিশ টাকা দাম কম আসছিল।
ভালো করবে না? হুম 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 এইটা।
হুম হুম
আচ্ছা, আর আঙ্কেল এই যে এইগুলা বিক্রি করছেন কত? এইটা
এইটা তো আমার একশো দশ টাকা।
এইটার দাম একশো দশ টাকা করে, এটাও একশো দশ টাকা। আচ্ছা,
এটা বেচা হয় না আর কি, একশো দশ টাকা চাইতেছে।
আর এইটা আঙ্কেল, এইটা তো বিক্রি করছেন
এটা হলো নব্বই টাকা। এটা কি, এটা কয় তীর পিস, লাল লাল।
লাল তীর পেঁয়াজ।
হুম
গাছ হইতেছে আঙ্কেল না, হালকা হালকা বিক্রি করলে করেন, যান সামনে যান। নেবে পেঁয়াজ, নিবে মুড়ি কাটা?
হ্যাঁ নিব না। হ্যাঁ আচ্ছা লেখতেছে কম কম।
আচ্ছা নিবে, সমস্যা নেই। আচ্ছা, আর এই চায়নাটা আঙ্কেল বস্তায়,
চায়নাটা চলতেছে একশো পাঁচশো পঞ্চাশ, আরো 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 ভালো রসুন আছে, এটা দাম বেশি, একশো ষাট টাকা।
এই চায়নাটা একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ, একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা চায়নাটা।
হুম হ্যাঁ
আচ্ছা, মুড়ি কাটা মনে হয় বিক্রি হয়ে গেছে, যা ছিল বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মিশে গেছে।
আঙ্কেল এদিকে আসেন। তো এখন কৃষকরা যাদের হাতে পেঁয়াজ আছে বিক্রি তো করে দেবে সব, শর্ট পড়বে আরো?
হ্যাঁ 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 তো মনে করেন কি যেন আস্তে আস্তে কমাইতেছে, তখন সব থাকবে।
শর্ট থাকবে না, শর্ট পড়ার সম্ভাবনাও আছে।
হুম এই দশ পনেরো দিন শর্ট থাকবো, এবার তো অ্যাভেলেবেল মুড়ি কাঠ পেয়ে যাইব। আর দশ বারো দিন পর আবার মুড়ি কাঠ পেয়ে যাইব অনেকে।
হুম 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 এই দশ বারো দিন একটু কষ্ট হবে।
হ্যাঁ
আপনাদের প্রথম মুড়ি কাটা কোথা থেকে আসবে?
আমাদের মুড়ি কাঠ পেয়ে যাবো ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে।
হুম
ফরিদপুর থেকে আসবে প্রথম। আচ্ছা আচ্ছা, ফরিদপুরেরটা আসবে। আর সব সর্বপ্রথম আসে ঈশ্বরদীপটা, ঈশ্বরদীপটা আসে, তাই না?
ঈশ্বরদী আসে। হ্যাঁ
আচ্ছা, তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।